সারাদিন কাজ করব, তাও তো কোনো নাম নেই। হ্যাঁ, বাসন মাজবো, রান্না করব, আবার সামনে ভালো মন্দ খেতে না দিতে পারলে Bouma কি রাঁধছো আজকে, মাছের ঝোলটা পাংচা হয়ে গেছে। বসুক খেতে। মাছের ঝোল যা করেছি, আলু আর পটল দিয়ে ঝোল বানিয়ে রেখে দিয়েছি। খা, বড়া ভেজে রাখি সেটার জন্য খাওয়াবো। যদি বলেছে একটা কাজে হাত দেবে না, সব কাজ আমাকে দিয়ে করাবে, আর নিজে টই টই করে শুধু এই বাড়ি ওই বাড়ি ঘুরে বেড়াবে। তখন থেকে দেখছি একবার ওই বাড়ি যাচ্ছে, একবার এই বাড়ি যাচ্ছে, আর আমার নামে পিন্ডি গিয়ে বেড়াচ্ছে। এই কি করছিস তুই আবার? কালকে একখানা গ্লাস ভেঙেছিস, ছখানা গ্লাসের মধ্যে মাত্র এখন দুখানা এসে ঠেকেছে। এখন নাতিটাকে একটু দেখতে পারে না, আর চারিদিকে ঘুরে ঘুরে বেড়াবে। এই একটা হয়েছে, এসে বলবে দাদু ভাই খেয়েছি, দাদু ভাই, আমার দাদু ভাইটা দিন দিন রোগা হয়ে যাচ্ছে, দাদু ভাইটা কেমন নজর লাগে, বুড়ি তোর নজর লাগে। সারাদিন শুধু ঘুরে ঘুরে বেড়াবে। মানুষের নাতিটাকে নিয়ে একটু খেলে বা খাওয়ায় দাওয়ায় তা করবে না, সব আমি করবো, রাঁধবো, খাওয়াবো, আবার হাজার রকমের কথা। আসুক, খেতে বসে যা জ্বালাবো না বুঝবে। উফ, আর পারি না। দেখবে এক্ষুনি আসবে, এসে বলবে দাদা ভাইয়ের খাওয়া হয়েছে Bouma, তাহলে আমার দুটো খেতে দাও। বললাম মা আজকে কিন্তু পূর্ণিমা, তাড়াতাড়ি করে একটু পুজোটা দিয়ে দেবেন। অমনি বলে উঠলো, Bouma তুমি তাহলে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিও। সন্ধ্যা হওয়ার টাইম, যেই সন্ধ্যা হবে অমনি তার আগে বেরিয়ে চলে যায়, যেন সন্ধ্যা না দিতে পারে। বাবা কি মানুষ বটে, মানুষের বয়সকালে একটু সন্ধ্যা দেয় তা না, সন্ধ্যা দেওয়ার ভয় তাড়াতাড়ি করে সন্ধ্যার সময় চলে যাবে। সন্ধ্যা হয়ে গেলে আসবে, এসে বলবে Bouma একটু চা করো খাই। ওই আসছে কটের বিবি,
দাদু ভাই কোথায়?
ঘরে আছে।
ও দাদু ভাইরা খাইয়েছো?
হ্যাঁ, খাওয়ানো হয়ে গেছে।
তা দাও আমার দুটো খেতে দিও, অনেক বেলা হয়ে গেছে, আসো।
হ্যাঁ হ্যাঁ জানি, যান বসুন, দিচ্ছি। এত কিছু পথ বসে বসে করে দিয়েছি, তাও ঠিক বলবে কি রান্না করছো Bouma, খাওয়ার কোনো স্বাদ হয়নি। সে বলুক, দুটো কথা আমিও শুনিয়ে দেবো, আর ভাল লাগে না আমার।
মা, মা, খেতে দিয়েছি, খেয়ে নিন।
এ কি, কাকে খেতে দিয়েছো Bouma? একটা আসনও পাতনি, জলও দাওনি। হ্যাঁ
একটু নিয়ে নিতে তো পারেন, দেখছেন তো সকাল থেকে খাটছি। এই নিন, পেতে নিন একটু। কোনো কাজ যদি একটু করবে।
দাও, খাওয়ার আগে যে জলটা আসনটা পাততে হয় তাও জানো না।
হ্যাঁ জানি, আপনি তো একটু নিয়েও নিতে পারতেন যে খাওয়ার আগে Bouma খাবারটা বাড়ছে, আমি তাহলে একটুখানি জল আর একটুখানি আসনটা পাতি।
দেখো Bouma, অনেক কষ্ট করেছি, ছেলে বিয়ে দিয়েছি, ছেলে বিয়ে দিয়ে নিয়ে এসেছি, এখন Bouma সব করবে। আমি এখন একটু ঘুরে ঘুরে বেড়াবো, টাইমে টাইমে খাবো, হ্যাঁ তাও তুমি করতে চাও না।
হ্যাঁ, আমার তো 10টা হাত আছে, 10টা পা আছে, সব লাফিয়ে লাফিয়ে সব করবো আর খেতে দেবো, সব কিছু করবো।
হ্যাঁ,
কেন একটু মিলেমিশে করলে হতো না? আপনি যদি দুটো রান্না করতেন, আমি আর দুটো পদ করতাম। সকালবেলা পুজোটা আপনি দিতেন, বিকেলে পুজোটা আমি দিতাম। একটুখানি দুজন মিলে ভাগাভাগি করে নিলে তো তাহলে তার এত অশান্তি হয় না। সব কাজ আমার ওপর ঠেলে দেবেন, আপনি টই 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 করে এপার থেকে ওই পার, ওই পার থেকে ওই পার, কে কি রান্না করছে, কে কি খাচ্ছে, এই হাজির হাজির গল্প করবেন। কেন রে বাবা, একটুখানি সাথে সাথে করলে কি হয়েছে? এর জন্য তো ঘরে অশান্তি হয়।
কি রান্না করেছো Bouma? সাদা সাদা রং, একটু লঙ্কার গুঁড়ো দিও নাই? হ্যাঁ সব সাদা সাদা রং হয়েছে। এটা মাছের ঝোল রাজ্য।
দুদিন পরেই তো গ্যাসে ভোগেন, দুদিন পর পর শুধু এসে Bouma পেটে ব্যথা করে, পেটে জ্বালা দেয়, তা ওরকম কাঁচা লঙ্কার ঝোলই খান। ছেলের জন্য যা রেঁধেছি আপনাদের সবার জন্য একই রান্না করে রেখেছি, বারো মিশালি রান্না আমি আর করতে পারবো না।
ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়ির বউটা কষিয়ে কষিয়ে কি সুন্দর রান্না করছে, কি ঘ্রাণ বেরোইছে।
তা ওই বাড়ি থেকে খেয়ে আসছেন, এখানে খেতে আসছেন কি জন্য?
আমি কি খেতে গেছি নাকি? তুমি এরকম করে কথা বলো কেন আমার সঙ্গে? হ্যাঁ
আপনি যেরকম কথা বলবেন সেরকমই কথা বলবো।
আমি একটু বন্ধুর বাড়ি ঘুরতে গেছিলাম, তাই একটু রান্না করছে, গন্ধ পেলাম, মা টক টক করছে লঙ্কা, তাই দেখে ফেলেছি, তাই বললাম।
হয়েছে, আজকে ওদের বাড়ি সব পেট খারাপ হবে। এইসব ধুনচুন শাশুড়িদের জন্যই তো সংসারে এত অশান্তি। ভালো কথা বললে কানে যাবে না। ভালো কথা বললাম একটু মিলেমিশে কাজ করার জন্য, তখন বলে দিল ঘরে কি করতে আনছি Bouma, এর জন্য তো ঘর থেকে বউরা সব পালিয়ে চলে যায়। ঠিকই আছে, এরা যদি নিজেদেরকে একটু শুধরে নেয় তাহলে সব ঠিক থাকবে। কোনো মেয়ে আজ পর্যন্ত শুনবো না আর কোনো দিন যে বাপের বাড়ি চলে গেছে, শ্বশুর বাড়িতে থাকছে না। এদের জন্যই এত অশান্তি। এরা যদি ঠিক হয়ে যায় সবই ঠিক থাকবে।